হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এই পুডিংটা বানিয়েছি, এটাই আপনাদের দেখাবো। তো এটা আমি হচ্ছে কিভাবে তৈরি করেছি। তো হচ্ছে বাড়ির একটা মিষ্টি কুমড়া ছিল, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার পুডিং। এত মিষ্টি ছিল যা এমনি রান্না করে খাওয়া যাচ্ছিল না মিষ্টির কারণে। এর জন্য আমি চিন্তা করলাম যে কি বানানো যায় কি বানানো যায়, তাহলে হচ্ছে মিষ্টি কুমড়ার পুডিং বানিয়ে ফেলি। তো আমি মিষ্টি কুমড়াগুলো হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর ওটা অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর ওটাকে আমি হচ্ছে ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিয়ে একদম এই যে এখন দেখছেন যে এটা হয়েছে, এইভাবে আমি হচ্ছে তৈরি করে নিয়েছি। তারপর এটার মধ্যে অল্প পানি দিয়ে এটাকে হচ্ছে একটু পাতলা করেছি। তার মধ্যে হচ্ছে আমি চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে আমি হচ্ছে আগার আগার পাউডারটা একটু পানিতে গুলে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ আমি ভুলে গিয়েছিলাম, তার আগেই কড়াইটা চুলায় দিয়ে ফেলেছি। এর জন্য ওটাকে আমি একটু পানিতে গুলে নিয়ে তারপরে দিয়েছি। আর সামান্য পরিমাণে এক ফোঁটা হচ্ছে আমি ফুড কালার দিয়ে দিয়ে দিলাম, অরেঞ্জ কালার। তো এটা দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ একটু রান্না করব, বেশি না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো। জাস্ট এটা ফুটবে, তারপর হচ্ছে এটাকে আমি চুলা অফ করে দেব। তো এটা আমি এই প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে। তো ছবিটা প্রথমে দিয়েছি, দেখেছেন আপনারা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো এটা এই যে দেখেন অলরেডি ফুটে চলে আসছে। তো এটাকে আরেকটু ফুটাবো আমি। তো এটাকে আমি দুটো বানাবো, একটা ছোট আর একটা মিডিয়াম সাইজের বানাবো। তো এর জন্য এটাকে আমি হচ্ছে রেডি করে নিচ্ছি। এই যে সুন্দরভাবে আমার রান্না করা হয়েছে, একদম ইজিলি সহজ, এটা আপনারাও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাকে আমি হচ্ছে বাটিতে ঢেলে নিব। অনেক সুন্দরভাবে হয়ে গিয়েছে, ফুটে গিয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে। তো এটাকে আমি হচ্ছে এখন সুন্দর করে নেড়ে চেড়ে যেন চারদিকে না লাগে, এর জন্য আমাকে একটু বেশি বেশি নাড়তে হচ্ছে। আর আমি এই যে বাটিতে ঢেলে নিয়েছি, আরেকটা হচ্ছে ছোট বাটিতে ঢেলে নিয়েছি, ওটা আপনাদের দেখাইনি। তো ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে এই যে এরকম হয়েছে। তো এটাকে আমি হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে দেখেন আমি প্লেটে ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটাকে আমি হচ্ছে চিকন চিকন ছোট ছোট করে স্লাইড করে কেটে নেব। তো এর জন্য আমি হচ্ছে এই যে এভাবে কেটে নিচ্ছি। তো এটা দেখবেন সুন্দরভাবে একদম ঝরঝরে একটা ই হয়ে যাবে, অনেক সুন্দর হয়েছে। আমার নিজের কাছেই ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করি অবশ্যই ভালো লাগবে।
তো আমি যে সুন্দর করে কেটে নিয়েছি, দেখেন কত ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এটা আমি এখন রেখে দিয়ে এখন এটার মধ্যে আমি হচ্ছে গরুর দুধ দিয়ে দেব পরিমাণ মতো। তো এখানে প্রায় আমি দুই কাপের মতো, বড় দুই কাপের মতো এখানে দুধ দিয়েছি, বোতলের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই হচ্ছে ঢেলে দিলাম। তো দুধটাও হচ্ছে সেম আমি এই মিষ্টি কুমড়ার মতো করে রান্না করে নেব। তো এখানে অল্প পরিমাণে যে যেরকমভাবে আপনারা খেতে ভালোবাসেন ওরকম পরিমাণে সব কিছু মিষ্টি জাতীয় জিনিস দিবেন। তো এখানে আমি এখন আগার আগার পাউডার দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার পরিমাণ মতো আমি হচ্ছে চিনি দিয়ে দিলাম অল্প করে। আমি বেশি একটা মিষ্টি পছন্দ করি না, এর জন্য আমি অল্প চিনি দিয়েছি। তো এটাকে আমি হচ্ছে চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন চুলাটা আমি অন করে দিব। এটাকেও সেম পাঁচ ছয় মিনিটের মতো আমি রান্না করব। দুধটা বলক আসার কিছুক্ষণ একটু ফুটার পরেই আমি হচ্ছে চুলাটা অফ করে দেব। ওদিকে তো বাটিতে হচ্ছে আমি মিষ্টি কুমড়াগুলো রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে চুলায় আমি দুধটাকেও সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারা বাসায় তৈরি করে দেখবেন, অনেক সুন্দর হবে। তো আমিও এটা আমি ভাবিনি যে এত সুন্দর আসবে দেখতে, এত ভালো লাগবে। তো তাই আমি এভাবে হচ্ছে তৈরি করে নিলাম। দুধটাও সুন্দরভাবে ফুটে যাচ্ছিল, চারপাশে এইভাবে ফেনা ফেনা হয়ে যাচ্ছে, সেগুলো আমি হচ্ছে সুন্দর করে নেড়ে দিচ্ছি। খেতে খুবই টেস্ট ছিল, খুবই টেস্ট। তো এই যে দেখেন দুধটাও আমার কত সুন্দর ফুটে গিয়েছে। এটাকে মোটামুটি সামান্য আমার রান্না প্রায় শেষ। আর এদিকে আমি বাটিতে এগুলো নিয়ে নিয়েছি। এখন এই বাটিতে আমি এই দুধগুলো হচ্ছে ঢেলে দেব। এই পরিমাণে হচ্ছে দুধ দিয়ে দিলাম। আর যেটুকু ছিল আরেক বাটিতে বললাম যে করতেছি, সেই বাটিটাতেও আমি হচ্ছে ঢেলে দিয়েছি। এটা হচ্ছে এখন আমি এমনি রেখে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে দিব। তো নর্মাল ফ্রিজে রাখার পর দেখেন আমি বের করে যখন ঢেলেছি এত সুন্দর লাগতেছে, এত সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন এটাকে সুন্দর করে কাটা হবে, কেটে সবাই মিলে খাওয়া হবে। এই যে আমরা কাটতেছি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, subscribe করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো আমার এই রেসিপিটা যদি আজকেরটা রেসিপি, তো এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন মিষ্টি কুমড়ার পুডিং।